নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে প্রথম যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো আমরা প্রেশার কুকার কিন্তু নিত্যদিন কাজে লাগাই, কিন্তু সেই প্রেশার কুকারে যখন কোনো কিছু সেদ্ধ করি, বিশেষ করে ডিম, তো তখন কিন্তু আমাদের একটা টেনশান থেকেই যায় যে ডিম কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। কারণ এইটা প্রেশার কুকারে হোক কিংবা এমনি জলে কোনো পাত্রে করে সেদ্ধ করতে দিই, সেটা কিন্তু ফেটে যাওয়ার কিন্তু অনেক সময় চান্স থাকে। আমরা অনেকেই দেখি যে ডিম মাঝখান থেকে ফেটে একদম ডিমের মধ্যে থেকে যে অংশগুলো থাকে, সাদা অংশ হলুদ অংশ, সেটা কিন্তু বের হতে থাকে, দেখতেও ভালো লাগে না, বা সেটাও কিন্তু কারোর পাতেও দেওয়াটা কেমন একটা লাগে, বিশেষ করে নিজেরা খেলেও সেটা কিন্তু অন্যের পাতে দেওয়াটাও কেমন একটা যেন লাগে। তো সেই জন্য আমি এখানে নিয়েছি দেখো লবণ। যেহেতু আলু আর ডিম আমি এখানে সেদ্ধ করতে দিয়েছি, তো অনেকেই কিন্তু আলু সেদ্ধ খেতে পছন্দ করে, যদি একটু লবণ দেওয়া যায় সাথে তাহলে যেমন টেস্টি আসবে। আর তার থেকে বড় কথা, আমি এখানে ডিমের জন্যই কিন্তু লবণটা ইউজ করছি, কারণ ডিমটা যদি ফ্রেশ হয়, মানে একদিনের ডিম হয়, তাহলে কিন্তু সেই ডিমটার মধ্যে থেকে ফেটে যাওয়ার চান্স থাকে। তো লবণ যদি দেওয়া হয় তাহলে কিন্তু ডিমটা একটুও ফাটবে না। তো এই ডিমটা কিন্তু একটুও ফাটবে না, আমি তোমাদেরকে লাইভ প্রুফ কিন্তু দেখিয়ে দেবো যে ডিমটা একটুও ফাটবে না, একটুও নষ্ট হবে না, বা যে কুসুম ফেটে বেরিয়ে যায় সেগুলোও কিন্তু হবে না। তো এটা আমি এখন সিটি মেরে নেব। তো দেখো অনেক সময় কিন্তু প্রেশার কুকারে কোনো কিছু বসালে সেটা তাড়াতাড়ি খোলার প্রয়োজন পড়ে, আমরা কি করি জল দিয়ে খুলি, কিন্তু আজকে আমি জল দিয়ে খুলবো না। দেখো এইখানটাতে আমি একটা লাঠি নিয়ে, তো এটা হচ্ছে একটা ব্রাশ, তো ব্রাশ দিয়ে আমি কিন্তু এরকমভাবে উঁচু করে দিচ্ছি। তোমরা যে কোনো একটা হাতা খুন্তি যে কোনো কিছু দিয়ে কিন্তু এভাবে উঁচু করে দেবে। দেখো বাষ্পটা কিন্তু বের হতে শুরু করেছে, কারণ অনেক সময় হয় যে আমাদের তাড়াতাড়ি খোলার প্রয়োজন পড়ে বা সেই জিনিসটা বেশি সেদ্ধ করলেও খেতে ভালো লাগে না, তো সেই জন্য কিন্তু তাড়াতাড়ি খোলার প্রয়োজন পড়ে। তো এই যে দেখো নর্মালি কিন্তু খুলে বেরিয়ে গেল, এর মধ্যে এখনও ফুটছে, তার মানে এটা কিন্তু সবেমাত্র আমি নিয়ে এসেছি। আরেকটা যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো বেসিনে আমি এখন জল কেন দিচ্ছি, দেখো এই জিনিসটা হচ্ছে গরম, এক্ষুনি তোমাদেরকে দেখালাম একদম ফুটন্ত গরম জল। এবার এই জলটা তো আমি ঢালবো, কারণ এটা আমাকে বের করতে হবে, তো সেই জন্য অবশ্যই আগে কিন্তু বেসিনে ঠান্ডা জল দিতে হবে, তাহলে যে বেসিনের পাইপটা থাকবে সেই পাইপটা কিন্তু গলে যাওয়ার চান্স থাকবে না, আর কোনো টেনশানও কিন্তু থাকবে না। সেই জন্য কিন্তু আমি এখানে ঠান্ডা জলটা দিচ্ছি। আর সাথে সাথে জিনিসটা আরও একটু ভালো করে ধুয়েও গেল। আর ঠান্ডা জলটা দেওয়ার কারণে মেন হচ্ছে যে আমাদের পাইপটা কিন্তু গলবে না। এখানে দেখো ডিমগুলো সব আমি তুলে নিয়েছি। এবার ডিমগুলো তোমাদেরকে দেখাচ্ছি, একটা ডিমও কিন্তু ফাটেনি আর একটা ডিমও কিন্তু নষ্ট হয়নি। আরেকটা জিনিস কি বলতো, যে ডিম আমরা ছাড়াতে গেলে অনেক সময় দেখবে যে উঠে উঠে বেরিয়ে যায়, কেমন একটা হয়ে যায়, ঠিকঠাক করে খোলাগুলো তোলা যায় না। আর সেগুলো এত পরিমাণে উঠে যায় খোলার সাথে যে সেটা একদম ছোটও হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি ছাড়িয়ে যে একটা ডিমেরও কিন্তু প্রবলেম হয়নি। আর এগুলো কিন্তু ফ্রেশ ডিম, কারণ এত পরিমাণে কেন বলছি যেটা ফ্রেশ ডিম, এটা আমার নিজের বাড়ির মুরগির ডিম, তো সেই জন্যই কিন্তু ফ্রেশ ডিম বলছি। তো এগুলো হচ্ছে বাড়ির ডিম হওয়ার কারণে এটা হচ্ছে গতকালকের ডিম, মানে গতকালকে সন্ধ্যাবেলার ডিম, তো আজকেই আমি সকালবেলা এটা কিন্তু ছাড়াচ্ছি। এবার যেহেতু লবণ দিয়েছি সেই জন্যই কিন্তু এইটা হচ্ছে না, মানে কোনো রকম ছাল সমেত উঠে যাচ্ছে না, বা ডিমের যে অংশটা উঠে উঠে চলে যায় আমরা অনেক সময় দেখি, সেটাও কিন্তু হচ্ছে না, শুধুমাত্র লবণ দিয়েছি বলে। এবার এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একটা ডিমও কিন্তু উঠে বেরিয়ে যায়নি। তো কত সুন্দর দেখো, মনে হচ্ছে যেন অনেক দিনের ডিম, মানে দু চার দিনের ডিম, কিন্তু এটা কিন্তু একেবারেই ফ্রেশ ডিম। আশা করি তোমাদের এই টিপসটা অনেকটা হেল্পফুল হবে। অবশ্যই তোমরা লবণ দিয়ে কিন্তু এই কাজটা করবে, তাহলে আর নষ্ট হবে না। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো বাঁধাকপি আমরা তো প্রত্যেকেই খেতে ভালোবাসি, কিন্তু যখন ছুরি দিয়ে কাটি আমাদের কিন্তু হাত কেটে যাওয়ারও ভয় থেকে যায়। তো এখানে দেখো আমি ছুরি নয়, আমি কাটবো এখন একটা চা ছাঁকনি দিয়ে। তো চা ছাঁকনিটা কিন্তু প্লাস্টিকের হলে হবে না, তাহলে কাটা যাবে না। এখানে আমি দেখো এভাবে একটা চা ছাঁকনি নিয়েছি স্টিলের, নিয়ে এইভাবে কিন্তু কেটে দিচ্ছি। তোমাদের যে দিকটা সুবিধা হবে সেই দিকটা থেকেই কাটবে। তো তাই বলে যে সবাইকে কাটতে হবে তেমন কিন্তু নয়, অনেকেই আছি যারা কিন্তু পিকনিক করতে গেছি কিংবা কোনো রকম হোস্টেলে থাকি বা মেসে থাকি, তাদের কাছে কিন্তু সমস্ত জিনিস অ্যাভেলেবেল কিন্তু কখনোই থাকে না। তো সেই জন্য কিন্তু তারা এরকম যদি একটা চা ছাঁকনি থাকে তাহলেও কিন্তু কেটে নিতে পারো। আর যদিও বা চা ছাঁকনি না থাকে তোমাদের কাছে, তাহলেও কিন্তু অনেক রকম বুদ্ধি খাটিয়ে কিন্তু বাঁধাকপি কেটে নেওয়া যায়। তো কীভাবে কাটতে হবে সেটাও তোমাদেরকে দেখাবো, যে এরকম যদি চা ছাঁকনি না থাকে। তো এখানে দেখো সুন্দর করে কিন্তু কাটা হয়ে গেছে, কুচানো হয়ে গেছে। আর এরকম যদি চা ছাঁকনি না থাকে তাহলে কিন্তু তোমরা এরকম খুন্তি দিয়েও কিন্তু কাটতে পারো, তারপর গ্লাস দিয়ে কাটতে পারো, তারপর হচ্ছে হাতার যে সাইডটা আছে সেটা দিয়েও কাটতে পারো। তো এই সব জিনিস দিয়ে কিন্তু তোমরা কেটে ফেলতে পারো বাঁধাকপিটা কোনো রকম টেনশান ছাড়াই। তাহলে বটি ছুরি এগুলো না থাকলেও চলবে। আর যারা বিশেষ করে হোস্টেলে থাকে বা মেসে থাকে তাদের কাছে তো বটি থাকেই না, হয়তো একটা ছুরি থাকে কিন্তু বটি কিন্তু থাকে না। তো এভাবে কিন্তু তোমরা সহজেই কেটে ফেলতে পারবে। আর এগুলো কিন্তু বাচ্চারাও করতে পারবে খেলার ছলে। তো আশা করি টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। চলো পরের টিপসটা শেয়ার করি।
দেখো, চামচ আমরা প্রত্যেকে ইউজ করে থাকি, কিন্তু চামচের স্ট্যান্ড কিন্তু সবার কাছে থাকে না। আর সবার কাছে যখন না থাকে তখন আমরা কিন্তু টেনশানে পড়ে যাই যে এই চামচটা আমরা কিভাবে রাখবো, কারণ এই জিনিসটা আমাদের প্রয়োজনীয় জিনিস, নিত্য প্রয়োজনীয়। তো আমরা যদি টাইমলি খুঁজে না পাই তাহলেও কিন্তু আমাদের খুব বিরক্তি বোধ হয়, আর আমরা যে কোনো জিনিস কিন্তু টাইমলি খুঁজে পাই না। তো এই চামচটা কোনো রকম স্ট্যান্ড ছাড়াই দেখো এখানে নিয়েছি আমি একটা গ্লাস। তো এরকম কাঁচের গ্লাস কিংবা নর্মাল গ্লাস তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। তো সেই গ্লাসটাই কিন্তু একটু অর্গানাইজ করেও নেওয়া যায়, আর অর্গানাইজ না করেই দেখো আমি এর মধ্যে রেখে দিলাম, তাহলে আর চামচ রাখার কোনো স্ট্যান্ড কিনতে হলো না। খুব সুন্দর করে কিন্তু আমি চামচটা এর মধ্যে গুছিয়ে রাখতে পারলাম কোনো রকম টেনশান ছাড়াই। আর এখান থেকে কিন্তু আমি যখন তখন নিয়ে নিতে পারবো, হারিয়ে যাওয়ার কিন্তু কোনো রকম ভয় থাকবে না। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো এখানে নিয়েছি আমি মুগ ডাল। মুগ ডাল, মুসুর ডাল কিংবা যে কোনো ডাল যখন আমরা বাড়িতে নিয়ে আসি, বেশ কিছুদিন এটা রাখার পরে দেখবে সেটা কিন্তু পোকা হতে শুরু করে, খুবই পোকা হয়। সেই ডালটা তখন কিন্তু আমরা আর খেতে পারি না, ফেলেই দিতে হয় এক প্রকার, কারণ ডাল তো আর রেগুলার খাওয়া হয় না। তো সেই জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু সরিষার তেল। আমি একটু বেশিই দিয়েছি, তোমরা কিন্তু একটু কম পরিমাণেও দিতে পারো, দু ফোঁটার মতোও দিতে পারো ডালের পরিমাণ অনুযায়ী। এবার সমস্ত উপকরণগুলো দেখো খুব ভালো করে কিন্তু এখানে আমি মিশিয়ে নিচ্ছি, এরকম সুন্দর করে কিন্তু মিশিয়ে নিচ্ছি ডালের সঙ্গে সরিষার তেলটা। তাহলে সরিষার তেলের যে ঝাঁঝ, সেই ঝাঁঝে কিন্তু পোকা একটুও আসবে না ডালের কাছে। এটা তোমরা করে অবশ্যই দেখো, দু মাস কেন পাঁচ মাস এক বছর পর্যন্ত কিন্তু এই ডালটা তোমরা রেখে দিতে পারবে কোনো রকম টেনশান ছাড়াই। দেখো পুরো ডালটা তেমন মাখানো হয়ে গেছে, আর আগের ডালটা কেমন কালার ছিল আর এখন দেখো কেমন কালার হয়েছে, একেবারেই কিন্তু হলুদ হয়ে গেছে। আমি কিন্তু প্রত্যেকটা ডাল এভাবেই রাখি, তাহলে কিন্তু আর কোনো রকম পোকা হয় না, আর ফেলে দেওয়ার কোনো ভয়ও থাকে না। তার ফলে কিন্তু আমাদের আর কোনো রকম খরচাও করতে হয় না, কারণ পোকা লাগলে কিন্তু সেই ডালটা ফেলেই দিতে হয়। এবার আমি যেমন কন্টেনারে ভরে রাখি তেমনভাবে কিন্তু কন্টেনারে ভরে রেখেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশে করে কিন্তু পাশে থেকো।